হরে কৃষ্ণ। শ্রীমৎ ভগবত গীতা সনাতন ধর্মের একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ। আজ আমি শ্রীমৎ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এই সাংখ্যযোগ শ্রীমৎ ভগবত গীতার সার আমরা বলতে পারি। প্রথম অধ্যায়ে আমরা পেয়েছিলাম যে কুরুক্ষেত্রে প্রবেশ করিয়া অর্জুন উভয় সেনাদলে আত্মীয় স্বজনকে যুদ্ধার্থে প্রস্তুত দেখিয়া গান্ডীব ধনু ত্যাগ করিয়া যুদ্ধে বিরত থাকিয়া শ্রীকৃষ্ণকে বলিলেন, হে কৃষ্ণ, যুদ্ধে আগত এই আত্মীয়গণকে দেখিয়া আমার শরীর অবসন্ন হইয়া পড়িতেছে, আমি কিছুতেই এই যুদ্ধ করিতে পারিব না। এবং এই বলিয়া তিনি গান্ডীব ত্যাগ করিয়া রথের মধ্যে গিয়া বসে পড়লেন। এবং এর পরবর্তী দ্বিতীয় অধ্যায়ে সঞ্জয় এই সমস্ত কিছু ধৃতরাষ্ট্রকে জানাচ্ছেন। সঞ্জয় বলছেন যে এভাবেই করুণাসিক্ত ব্যাকুল অশ্রুপূর্ণ চোখে সুখাভিভূত অর্জুনের উদ্দেশ্যে ভগবান মধুসূদন এই বাক্যগুলো বললেন। এখানে মধুসূদন কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মধু এবং কৈটভ নামক দৈত্যকে বধ করার জন্য ওনার নাম হয়েছে মধুসূদন। তো এখানেই এই দ্বিতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে, দ্বিতীয় শ্লোকে তিনি বলছেন, এই অসময়ে তুমি কিসের জন্য মোহগ্রস্ত হচ্ছ? কেননা এ ধরনের আচরণ কোন শ্রেষ্ঠ পুরুষ তো করেই না, এর দ্বারা স্বর্গপ্রাপ্তিও হয় না, নতুবা এটা কীর্তিও বাড়ায় না। সুতরাং হে অর্জুন, নপুংসকতা ছাড়ো, তোমার পক্ষে এটা অনুচিত। হে পরন্তপ, হে শত্রু দমনকারী বীর, তোমার হৃদয়ের এই তুচ্ছ দুর্বলতা ছেড়ে যুদ্ধের জন্য প্রস্তুত হও। অর্জুন বললেন, হে মধুসূদন, আমি এই রণাঙ্গনে কেমন করে তীর চালিয়ে পিতামহ ভীষ্ম গুরু দ্রোণাচার্যের বিরুদ্ধে যুদ্ধ করব? কারণ হে অরিসূদন, এরা দুজনেই তো আমার পূজনীয়। সেজন্য এই মহানুভব গুরুদের বধ না করে আমি পৃথিবীতে ভিক্ষার অন্ন গ্রহণ করাও কল্যাণকর বলে ভাবি। কারণ গুরুজনকে হত্যা করে এই জগতে রক্তমাখা অর্থ কাম আমি ভোগ করতে চাই না। আমি এটাও জানি না যে আমার পক্ষে যুদ্ধ করা বা না করার মধ্যে কোনটা শ্রেয়, নতুবা এটাও জানি না যে আমরা যুদ্ধে জয়ী হব নাকি পরাজিত হব। আবার তাদের হত্যা করে আমরা যুদ্ধে জয়ী হতে ইচ্ছা করি না। আমাদের আত্মীয় ধৃতরাষ্ট্রের সেই ছেলেরাই আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে রয়েছে, সুতরাং এদের বিরুদ্ধে আমি যুদ্ধ করতে চাই না। মানসিক দুর্বলতা ও দোষের জন্য আমার স্বভাব অবনমিত হওয়ায় আমার চিত্ত ধর্ম বিষয়ে মোহগ্রস্ত হচ্ছে, অর্থাৎ কি করা কর্তব্য সেই বিষয়ে আমার চিত্ত মোহগ্রস্ত হচ্ছে। সেজন্য আমি তোমাকে জিজ্ঞাসা করছি, যা আমার পক্ষে মঙ্গলজনক আমাকে পথ নির্দেশ করে বলো, কারণ আমি তোমার শিষ্য, তোমার শরণ নিয়েছি, আমাকে উপযুক্ত শিক্ষা দাও। এই সপ্তম শ্লোকে ভগবানের তিনি শরণাপন্ন হলেন এবং বললেন যে আমি আপনার শিষ্য, আসলে ধন ধানাদি ঐশ্বর্যাভিভূতি দ্বারা পরিপূর্ণ নিষ্কণ্টক ভূমির একটি বিশাল সাম্রাজ্য ও দেবলোক অধিকার প্রাপ্ত হয়েও আমি তেমন কোনো উপায় দেখিনি যার দ্বারা ইন্দ্রিয়কে শুকিয়ে দেওয়া সুখ দূর করতে সক্ষম। অর্থাৎ আপনার শরণাগতি ছাড়া আমি আর কোনো উপায় দেখিনি যে এই আমার দুঃখটা দূর হবে। এরপর সঞ্জয় বললেন ধৃতরাষ্ট্রকে, হে মহারাজ, নিদ্রাজয়ী অর্জুন অন্তর্যামী শ্রীকৃষ্ণকে এভাবে বলার পর ভগবান গোবিন্দকে আমি যুদ্ধ করব না বলে নীরব হয়ে গেলেন। হে ভরতবংশী মহারাজ, ঋষিকেশ শ্রীকৃষ্ণ দুই সৈন্যদলের মাঝখানে এভাবে শোকাতুর হয়ে বসে থাকা অর্জুনের দিকে তাকিয়ে হেসে এই বাক্য বললেন। এবারে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তুমি পণ্ডিতের মতো বড় বড় কথা বলছো, আবার দুঃখ করে নিষ্প্রয়োজন বিষয়ের জন্য তুমি সুখ আচ্ছন্ন হচ্ছ। কিন্তু মনোযোগ দিয়ে শোনো, যার প্রাণ চলে গেছে বা মৃত্যু হয়েছে এবং যার প্রাণ আছে বা যে এখনো জীবিত রয়েছে, তার জন্য জ্ঞানীরা কখনো শোক করেন না। এমন নয় যে আমি কোনো কালে ছিলাম না, তুমিও ছিলে না, এবং এই সম্মুখে দেখতে পাওয়া রাজা মহারাজারাও ছিল না। এটাও না যে অদূর ভবিষ্যতেও আমরা থাকব না। যেমন ভাবে জীবাত্মার দেহ এই কৌমার, শৈশব, যৌবন, জরা ও বার্ধক্য আসে, তেমনি এর দেহান্তরেরও প্রাপ্তি হয়। এ বিষয়ে জ্ঞানী, ধীর, স্থির পুরুষ কখনো মোহগ্রস্ত হন না। হে কুন্তিপুত্র, শীত, উষ্ণ, সুখ, দুঃখ প্রদান করা, অনুভব করা, ইন্দ্রিয় বিষয়ের সংযোগ, উৎপত্তি ও বিনাশশীল, অনিত্য। অতএব হে অর্জুন, এগুলো তুমি সহ্য করো, এগুলো যাতে তোমাকে বিচলিত না করতে পারে। কেননা হে পুরুষ শ্রেষ্ঠ, দুঃখ সুখকে সমান জ্ঞান করা ধীর স্থির ব্যক্তিকে ইন্দ্রিয় ও বিষয়ভোগে কখনো বিচলিত করতে পারে না। এ ধরনের ব্যক্তিই মোক্ষ লাভের যোগ্য। অসৎ অর্থাৎ যা নেই বস্তুর অস্তিত্ব নেই এবং সৎ বস্তুর অভাব নেই। এই দুটি যথার্থ তথ্যকেই তত্ত্বজ্ঞানীরা সর্বতোভাবে জেনেছে। এই দৃশ্যমান জগতের সবকিছু যার দ্বারা ব্যাপ্ত সেই জনই অবিনাশী বলে জানবে। এই অবিনাশীকে কেউ নাশ করতে পারবে না। এই নাশরহিত অপ্রমেয় নিত্যস্বরূপ জীবাত্মা এই শরীরকে নাশশীল বলা হয়। সুতরাং হে ভরতবংশী অর্জুন, তুমি যুদ্ধ করো। যে এই আত্মাকে হত্যাকারী বলে ভাবে, যে এই আত্মার মৃত্যু হয়েছে বলে ভাবে, তারা দুজনেই যোগ্য। কারণ এই আত্মা আসলে কাউকে না হত্যা করে না কাউ আত্মাকে হত্যা করতে পারে। এই আত্মা কখনো কোনো কালে জন্ম নেয়নি অথবা কখনো মরেও না। আত্মা একবার উৎপন্ন হয়ে অস্তিত্ববান হবে না তাও নয়। এই আত্মা অজন্মা, নিত্য, সনাতন ও পুরাতন। শরীরের মৃত্যু হলেও আত্মার মৃত্যু হয় না। অজো নিত্য শাশ্বতোয়ম পুরাণো ন হন্যতে হন্যমানে শরীরে। আধুনিক বিজ্ঞানেও একই কথা তথ্য প্রমাণসহ বিকৃত হয়েছে। এই বিশ্বে কোনো জিনিসই জন্মে না, সবই শাশ্বত পুরাতন। পদার্থের অবস্থান্তর ঘটে, অবলুপ্তি ঘটে না। হে পৃথাপত্র অর্জুন, যে পুরুষ এই আত্মাকে নাশশূন্য, নিত্য, অজন্মা ও অব্যয় বলে জেনেছে, সেই পুরুষ কেমন করে কাকে হত্যা করবে বা করতে পারে? যেমন করে মানুষ পুরনো কাপড় পরিত্যাগ করে নতুন কাপড় পরিধান করে, তেমনি জীবাত্মা পুরনো শরীর ত্যাগ করে অন্য নতুন শরীরে প্রবেশ করে, অর্থাৎ অন্য শরীর গ্রহণ করে। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরোপরাণি। এই আত্মাকে কোনো অস্ত্র শস্ত্র কাটতে পারে না, একে আগুনে পোড়ানো অসম্ভব, একে জলে ভিজানো যায় না এবং বাতাসেও শুকায় না। কেননা এই আত্মা হলো অচ্ছেদ্য, অর্থাৎ কাটা যায় না, অদাহ্য অর্থাৎ দহন করা যায় না, অক্লেদ্য অর্থাৎ শুকানো যায় না। এটি নিঃসন্দেহে অশুষ্য। এছাড়া আত্মা হচ্ছে নিত্য, সর্বব্যাপী, অচল, স্থির এবং সনাতন। এই আত্মাকে অব্যক্ত, অচিন্ত অর্থাৎ চিন্তার অতীত, বিকার শূন্য বলে অভিহিত করা হয়। অতএব হে অর্জুন, এই আত্মাকে এভাবে জানার পরও তোমার দুঃখ করা অনুচিত। কিন্তু তথাপি যদি তুমি এই আত্মাকে হামেশাই জন্ম হওয়া বা মৃত্যু হওয়া বলে মানতে চাও, তাহলে হে মহাবাহু, তুমি এমন করে শোক করা উচিত নয়। কারণ যার জন্ম হয় তার মৃত্যু অবধারিত, যার মৃত্যু হয় তার আবার জন্ম হবে। অতএব এভাবে ভাবলে এ ধরনের অপরিহার্য বিষয়ে শোক করা অনুচিত। হে ভারত, এই জগতে এসব প্রাণীরা জন্মের আগে অব্যক্ত অর্থাৎ অপ্রকট ছিল এবং মৃত্যুর পরও অপ্রকট হয়ে যাবে। শুধু মধ্যভাগেই প্রাণীরা প্রকটিত হয়। অতএব এই স্থিতিতে শোক করার অর্থ কি? কোন মহাপুরুষ একে আশ্চর্যের মতো দেখেন, কেউ হয়তোবা আশ্চর্যের মতো বর্ণনা করেন, কেউ আবার আশ্চর্য হয়ে শুনেন, কেউ এই আত্মার বিষয়ে শুনেও না শোনার ভাব দেখান বা বুঝতে চেষ্টা করেন না। হে অর্জুন, এই আত্মা সবার শরীরে সর্বদা অবৈধ। অতএব কোনো প্রাণীর জন্য তোমার শোক করা না করাটাই শ্রেয়।
তোমার নিজের ধর্মের দিকে লক্ষ্য করলেও তুমি ভয় করছো, যা অনুচিত। কেননা একজন ক্ষত্রিয়ের জন্য ধর্মযুক্ত যুদ্ধের চেয়ে শ্রেষ্ঠ অন্য কোনো কল্যাণজনক কর্তব্য হতে পারে না। হে পার্থ, সংযোগবশত নিজে নিজে আসা মুক্ত স্বর্গদ্বার স্বরূপ এ ধরনের ধর্মযুদ্ধ সৌভাগ্যশালী ক্ষত্রিয়রাই লাভ করে। কিন্তু তুমি যদি এই ধর্মযুদ্ধ না করো, তাহলে নিজ ধর্ম ও কীর্তি হারিয়ে পাপ অর্জন করবে। সব মানুষ সুদীর্ঘকাল ধরে তোমার অপকীর্তির চর্চা করবে। সম্মানিত পুরুষের পক্ষে অপযশ মৃত্যুর চেয়েও বেশি যন্ত্রণাদায়ক। যাদের দৃষ্টিতে তুমি সুসম্মানিত, এখন তাদের দৃষ্টিতে অসম্মানিত হয়ে যাবে। এই মহারথীরাই ভাববে যে তুমি ভয় করে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করেছ। তোমার শত্রুপক্ষের বহু লোকই তোমার সামর্থ্যের নিন্দা করার পাশাপাশি অনেক অকথ্য কথা বলবে। এর চেয়ে পরিতাপের বিষয় আর কি হতে পারে? যুদ্ধে তোমার মৃত্যু হলে স্বর্গভোগ পাবে, অথবা বিজয়ী হলে পৃথিবীর রাজ্য ভোগ করবে। এজন্যই হে অর্জুন, তুমি যুদ্ধের জন্য সুদৃঢ় সংকল্প নিয়ে দাঁড়াও, প্রস্তুত হও। জয় পরাজয়, লাভ লুস্কান এবং দুঃখ সুখ সমান বলে জেনে যুদ্ধের জন্য তৈরি হও। এভাবে যুদ্ধ করলে তোমার কোনো পাপ হবে না। হে পার্থ, এগুলো বুদ্ধি সাংখ্য বা জ্ঞানযোগের বিষয়ে বলা হলো। এখন তোমাকে কর্মযোগের বিষয়ে বলছি, শুনো। যে বুদ্ধি প্রাপ্ত হলে তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে সে বন্ধন ছাড়াতে পারবে বা পুরোপুরি ত্যাগ করতে সক্ষম হবে। যে কর্মযোগের কথা তোমাকে বলিতেছি, সেই রূপে কর্ম করিলে তাহা কখনো বিফল হয় না, তাহাতে কোনো পাপও হয় না। সামান্য পরিমাণে করা হইলেও ইহার ফলে মহাভয় থেকে রক্ষা পাওয়া যায়। হে অর্জুন, এই কর্মযোগে নিশ্চয়াত্মিকা বুদ্ধি একটিই, কিন্তু অস্থির চিন্তাশীল বিবেকহীন সকাম মানুষের বুদ্ধি নিশ্চিতভাবে অনেক পার্থক্যযুক্ত ও অপার অনন্ত। হে অর্জুন, যাদের মনোজগৎ ভোগে আসক্ত, কর্মফল প্রশংসাকারী, যারা বেদবাক্যে শ্রদ্ধা রাখেন, যাদের মতে একমাত্র স্বর্গপ্রাপ্তিই পরম সিদ্ধিলাভ এবং স্বর্গের ওপরে আর কিছু নেই, এই ধরনের ভাষ্য প্রকাশকারীরা অলঙ্কারে শোভিত বাক্য বলেন, যা শুধু জন্মরূপ কর্মফল প্রদান করে। এরা ভোগ ঐশ্বর্য পাওয়ার জন্য নানা ধরনের ক্রিয়ার বর্ণনা করেন। এই বাক্য দ্বারা যার মন হরণ হয়েছে, ভোগে ও ঐশ্বর্যে অত্যন্ত আসক্ত, সেসব পুরুষের নিশ্চয়াত্মিকা বুদ্ধি কখনো হয় না। হে অর্জুন, উপরে উল্লেখিত হয়েছে যে বেদ তিনটি কাজ স্বরূপ ভোগ ও সাধনের প্রতিপাদক। তুমি ভোগ ও সাধনের প্রতি নিরাসক্ত সুখ দুঃখ ইত্যাদির প্রতিযোগিতা থেকে মুক্ত, নিত্য সত্য পরমাত্মায় স্থিত, অপ্রাপ্তকে পাওয়ার যোগ এবং প্রাপ্ত বস্তুর সংরক্ষণে বাসনাহীন ও স্বাধীন অন্তঃকরণযুক্ত হও। চারিদিকে জলাশয় থাকলেও মানুষ যেমন করে ছোট্ট ছোট্ট জলাশয়ের প্রয়োজন, ব্রহ্মতত্ত্ব সম্বন্ধে জ্ঞান থাকা ব্রাহ্মণের জন্য সর্ববেদের জ্ঞানও তেমনই প্রয়োজন। তোমার শুধু কাজ করে যাওয়ার অধিকার আছে, সেজন্য তুমি কর্মফলের কারণ হইও না, তুমি অবশ্যই অকর্মণ্য হইও না। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূঃ মাতে সংঘস্থ কর্মণি। কাজ করতেই হবে, তোমার নির্ধারিত কাজ, কিন্তু ফলাফল সম্পর্কে তোমার অধিকার নেই, কারণ ফল তোমার ইচ্ছা নিরপেক্ষ। হে ধনঞ্জয়, তুমি তোমার আসক্তি ছাড়ো, সিদ্ধি ও অসিদ্ধিকে সমানভাবে গ্রহণ করে যুগস্থিত হয়ে কাজ করে যাও। এই সমভাবাপন্নতারই অন্য নাম সমত্ব যুগ। এই সমত্বরূপ বুদ্ধিযুগের চেয়ে সকাম কর্ম অত্যন্ত নিচু স্তরের। সেজন্যই হে অর্জুন, তুমি সমবুদ্ধিতে রক্ষার উপায় খুঁজে বের করো, বুদ্ধিযুগেরই আশ্রয় নাও, কেননা ফলের কারণ হওয়া ব্যক্তি খুব দীন। সমবুদ্ধি সম্পন্ন ব্যক্তি এই লোকে পাপ পুণ্য দুটিকেই ত্যাগ করে, অর্থাৎ তা থেকে মুক্ত হয়। এভাবে তুমি সমত্বরূপ যুগে নিবিষ্ট হও, কেননা এই সমত্বরূপ যুগেই কাজকর্মে কুশলতা অর্জন করে কর্মবন্ধন থেকে মুক্ত হওয়া যায়। কেননা সমবুদ্ধি সম্পন্ন জ্ঞানী ব্যক্তি কর্ম থেকে সৃষ্ট ফল ছেড়ে জন্মরূপ বন্ধন থেকে মুক্ত হয়ে বিবেকহীন পরম পদ লাভ করেন। যেদিন তোমার বুদ্ধি মোহ থেকে মুক্ত হবে, সেদিন তুমি বর্তমানে শুনতে পাওয়া ও ভবিষ্যতে শ্রবণযোগ্য ইহলোক ও পরলোকের সব ধরনের ভোগ থেকে বৈরাগ্য লাভ করবে। বহুমুখী বিষয় দ্বারা বিচলিত তোমার বুদ্ধি যখন পরমাত্মায় অটল ও সুস্থিরভাবে স্থিতি লাভ করবে, তখন তোমার যোগপ্রাপ্তি হবে, অর্থাৎ পরমাত্মার সঙ্গে তোমার নিত্য সংযোগ হবে। অর্জুন বললেন, হে কেশব, সমাধি লাভ করা, পরমাত্মা লাভ করা ও সুস্থির বুদ্ধি থাকা ব্যক্তির লক্ষণগুলো কি কি? সেই ধীর স্থির ব্যক্তিরা কেমন করে কথা বলেন, কেমন করে চলাফেরা ও উঠা বসা করেন? পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যখন একজন ব্যক্তি মনোজগতে থাকা সব কামনা বাসনা সম্পূর্ণভাবে ছাড়বে ও আত্মার দ্বারা আত্মাতেই সন্তুষ্ট থাকবে, তখন সেই ব্যক্তিকে স্থিতপ্রজ্ঞ বলে অভিহিত করা হয়। দুঃখে অনুদ্বিগ্ন মন, সুখে স্পৃহাহীন এবং যার ভয়, আসক্তি ও ক্রোধ নিবৃত্ত হয়েছে, সেই মুনিকেই স্থিতপ্রজ্ঞ বলে।
যে ব্যক্তি সব বিষয় থেকে অনাসক্ত, শুভ অশুভ বস্তু প্রাপ্তিতে প্রসন্ন বা দ্বেষ করে না, সে ব্যক্তিও স্থিতপ্রজ্ঞ বলে জানবে। একটি কচ্ছপ যেভাবে চারিদিক থেকে নিজের অঙ্গ ঢেকে রাখে, সেভাবেই যে ব্যক্তি ইন্দ্রিয় বিষয় আশয় থেকে ইন্দ্রিয়গুলোকে বাঁচিয়ে রাখে, সে ব্যক্তিই স্থির বুদ্ধি সম্পন্ন। ইন্দ্রিয়ের দ্বারা বিষয় আশয় গ্রহণ না করা ব্যক্তি শুধু বিষয় থেকে নিবৃত্তি পায় বটে, কিন্তু অন্তঃকরণে সুপ্ত অবস্থায় থাকা আসক্তি নিবৃত্ত হয় না। এই ধরনের স্থিতপ্রজ্ঞ ব্যক্তির আসক্তিও আত্মজ্ঞান লাভ হওয়ার পর আসক্তি অনাসক্তিতে রূপান্তরিত হয়। হে অর্জুন, আসক্তি ভাব সম্পূর্ণরূপে নাশ না হয় এই চিত্ত আলোড়নকারী ইন্দ্রিয়গুলো একনিষ্ঠ বুদ্ধিমান ব্যক্তির মনকে হরণ করে নেয়। সেজন্যই একজন আদর্শবান সাধক ইন্দ্রিয়গুলোকে পুরোপুরি বশীভূত করে সমাহিত চিত্তে আমার ধ্যান করেন, কেননা যার ইন্দ্রিয় বশীভূত হয়েছে তার বুদ্ধিই সুস্থির। বিষয় ভোগের চিন্তা করতে থাকা ব্যক্তির যে বিষয়ের প্রতি আসক্তি উৎপন্ন হয়, আসক্তি থেকে বিষয়ের কামনা উৎপন্ন হয়, কামনা বিঘ্নিত হলে ক্রোধ উৎপন্ন হয়, ক্রোধ থেকেই মোহ উৎপন্ন হয় এবং এই মোহ থেকেই স্মৃতি ভ্রম হয়, ভ্রম হলে বুদ্ধি নাশ হয়, বুদ্ধি ভ্রষ্ট হলে এই ব্যক্তি নিজের অবস্থান থেকে ভ্রষ্ট হয়। কিন্তু যে ব্যক্তি নিজের মনকে বশীভূত করেছেন, সেই সাধক রাগ দ্বেষ শূন্য ইন্দ্রিয়ের দ্বারা বিষয়ে বিচরণ করেও অন্তঃকরণে প্রসন্নতা অর্জন করেন। মনোজগৎ প্রসন্ন হওয়ার পর সব দুঃখ ঘুচে যায়। সেই প্রসন্ন চিত্তের কর্মযোগী ভক্তের বুদ্ধি সব ইন্দ্রিয় বিষয় থেকে দূরে সরে পারমার্থিক সেবায় নিয়োজিত হয়। যে ব্যক্তির মন ও ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ নেই, তার নিশ্চয়াত্মিকা বুদ্ধিও নেই। তার মনোজগতে ভগবত চিন্তা জাগে না। আত্মার বিষয়ে অজ্ঞ ব্যক্তি শান্তি লাভ করতে পারে না। যার মনে অশান্তি, তার সুখ কোথায়? জলে চলমান একটি নৌকা যেমন বাতাস হরণ করে, তেমনি বিষয় আশয়ে বিচরণশীল ইন্দ্রিয়গুলোর মধ্যে যেমন মন যে ইন্দ্রিয়ের সঙ্গে থাকে, সেই একটি মাত্র ইন্দ্রিয় বৈষয়িক ব্যক্তির বুদ্ধি হরণ করে বিপথে পরিচালনা করে। হে মহাবীর অর্জুন, সেজন্যই যে ব্যক্তির ইন্দ্রিয়গুলো ইন্দ্রিয় বিষয় থেকে দূরে থাকে, তিনি ধীর ও স্থির এবং স্থিতপ্রজ্ঞ নামে অভিহিত হন। অন্যান্য প্রাণীরা যখন রাত বলে বিশ্রাম নেয়, স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সেই নিত্য জ্ঞানস্বরূপ পরমানন্দ প্রাপ্তিতে জেগে থাকে। যখন বিনাশশীল সাংসারিক সুখ প্রাপ্তির আশায় সমস্ত প্রাণীরা জাগ্রত থাকে, পরমাত্মা তত্ত্বজ্ঞানী মুনির কাছে সে সময় রাতের সমান।
যেভাবে বিভিন্ন নদ নদীর জল সব দিক থেকে এসে অচল স্থির সাগরে পড়ে লবণাক্ত জলকে বিচলিত না করেও মিলেমিশে একাকার হয়ে যায়, ঠিক সেভাবে স্থিতপ্রজ্ঞ ব্যক্তিরা ভগবত সেবায় নিয়োজিত হয়ে পরম শান্তি লাভ করেন। কিন্তু ভোগ বিলাসে আসক্ত ব্যক্তি পরম শান্তি পায় না। যে ব্যক্তি সর্বপ্রকার কামনা বাসনা ছেড়ে, মমতা ছেড়ে নিরহংকার হয়ে ও স্পৃহাহীন হয়ে বিচরণ করে, তিনি ওই পরম শান্তি লাভ করেন। হে পার্থ, এটাই হচ্ছে ব্রহ্মপ্রাপ্তি। এই অবস্থা লাভ করা যোগী কখনো মোহগ্রস্ত হন না, অনন্তকাল পর্যন্ত ব্রাহ্মী স্থিতিতে স্থিত হয়ে ব্রহ্মানন্দ লাভ করেন। জয় শ্রীকৃষ্ণ। দ্বিতীয় অধ্যায় সমাপ্ত হলো। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যের কাছে শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিও পাইবার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।